Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আর আমি তোমাদের সকলের প্রিয় রত্না। তো আজকে হচ্ছে ক তারিখ, তারিখ তো ভুলে গেছি, বাট সাড়ে দশটা বাজে। এখন হচ্ছে আমি ট্রেন ধরার উদ্দেশ্যে বেরোচ্ছি, কারণ আজকে আমার মেকআপ ক্লাস রয়েছে। আজকে আবারও একটা ডেমো হয়তো বা দেখাবে মেবি। আর আমাদের মুরগিগুলো এত ডাকে কি বলবো। যাই হোক চলো আর বেশি লেট করবো না, এখন বেরোবো। রেডি রেডি হয়ে নিয়েছি, ট্রেনটা পাবো না যদি এখন না বেরোই। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো চলো বেরোই।
এই মাথা পোড়ার রৌদ্রের মধ্যে দিয়ে আমার যে ক্লাসে যেতে কতটা কষ্ট হয় সেটা তোমাদের সাথে কি করে শেয়ার করব। দেখতে পাচ্ছ গুটি গুটি পায় আমি কিন্তু একদম চলে এসেছি গোবরডাঙ্গা স্টেশনে। আর গোবরডাঙ্গা স্টেশনে আসার পর রোজ এই একটা ট্রেন দেখতে দেখতে জাস্ট মাথাটাই হ্যাং হয়ে যায়। চারিদিকের এত সবুজ প্রকৃতি দেখতে দেখতে যেতে কান্না ভাল লাগে। এই গাছতলাটা কিন্তু আমার খুব ফেভারিট একটা প্লেস বলতে পারো। দেখো চারিদিকটা কি সুন্দর লাগছে, পুরো একটা অন্য রকমের ভালোবাসার জায়গা বলতে পারো। তো এখান থেকে কিন্তু আমি হেঁটে ক্লাসে যেতে আমাদের প্রায় মিনিট পাঁচেকের মতন লাগে। আর আমি একটা শর্টকাট রাস্তা দেখে নিয়েছি, এই কারণে এখান থেকে আমাদের যেতে আরও বেশি ভাল লাগে, কারণ আমাদের বেশিটা হাঁটতে হয় না। আর এই গরমে সত্যিই বিশ্বাস করো অবস্থা খুব খারাপ। তো ফাইনালি আমরা চলে এসেছি ম্যামের বাড়ির সামনে। তো দেখতেই পারছো এখন কিন্তু আমরা যাচ্ছি। আর আমাদের এই এক দরজা, এই সেম জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি আমি, কারণ যেটা আমি করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। এবার তোমাদের কেমনভাবে লাগবে, তোমরা কেমনভাবে জিনিসটা নেবে সেটা তো আর আমি জানি না, তাই না? তো সেই কারণে আমি আর
Two thousand years later.
এদিকে তো আসতে না আসতে ম্যাম শুরু করে দিয়েছে আমাদের ক্লাস। আজকে হচ্ছে আমাদের ক্লাস শেখাচ্ছিল, মানে আমাদের আজকে ক্লাসে কার টোনে কেমন টাইপসের মেকআপ করলে মেকআপটা ফুটবে আর কি, সেটাই শেখাচ্ছিল। তো ফার্স্টেই জয়তীকে ডাকলো। তো ওনাকে ডাকার পর ওর মুখে মানে এখানে তো এক একজন মানুষের ফেস টোন এক এক রকম, এক একজনের মুখের ফেসের কাটিংও একরকম। তাই হচ্ছে যে যাকে মানে আলাদা আলাদা করে ডেকে সবাইকে শেখানো হচ্ছে যে কাকে কোনটা করলে বেশি ভালো লাগবে, কারটা বেশি প্রেফার করবে। তো এটাই আর কি হচ্ছিল। তো দেখতেই পারছো এদিকে কিন্তু খুব সুন্দর করে ফেস কাটিং, মানে ফেস কাটিং বলতে মেকআপ কাটিং করা হচ্ছিলো, যে কতটুকু করলে ভালো লাগবে, কোনটুকু করলে কি লাগবে না লাগবে সেগুলোই আর কি দেখানো হচ্ছিলো। তো মোটামুটি এইভাবেই অনেকটা টাইম আমরা স্পেন্ড করলাম ওখানে। দেন এই উপর থেকেও কাটিং করা হচ্ছিল। এবার হচ্ছে ডাকছিল, কারণ এখানে তো এক একটা মানুষের ফেস টোন এক এক রকম, সেটা আমি তোমাদের সঙ্গে আগেই শেয়ার করেছি। তো সেই কারণে এক একজনের ফেস টোন অনুযায়ী কিন্তু মেকআপটা বসানো হবে। তো এবার ডেকে নিয়েছে আমাকে, কারণ আমার মুখের ফেসটা একটু কী শেপ বলবো আমি নিজেই জানি না কী শেপ বল মানে বলা যায় আর কি আমাকে। এদিকে ম্যাম দেখাচ্ছিলো, কারণ আমাদের দুজনেরই কিন্তু ফেস টোন দুই রকম।
আর আমি তো একটা জায়গায় পাঁচটা মিনিটও চুপ করে থাকতে পারি না, সেটা তোমরা সকলেই জানো। তো সেখানটায় আমি ছটফট করছিলাম, কনস্ট্যান্ট ডিস্টার্ব, মানে কী করে ডিস্টার্ব ফিল করানো যায় বা কী, সেইগুলোই আর কি আমার দ্বারা হয় আর কি, কারণ আমি যেগুলো পারি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি, আর যেটা ভালো মনে হয় সেটাই কিন্তু আমি করি। তো দেখতেই পারছো এখানে কিন্তু সেম প্রসেসিংয়ে আমাদের এখানে হচ্ছিলো যে কীভাবে মুখের কালারিং মানে কালার কারেক্টিং বলো বা হচ্ছে কন্ট্যুরিং করা। তো ম্যাম কিন্তু সেটাই শেখাচ্ছিলো। মানে আজকের মেন পার্টটা বলতে পারো কন্ট্যুরিং করা কীভাবে করতে হবে বা কন্ট্যুরিংয়ের ব্যাপারটা সেটাই কিন্তু শেয়ার করছিল। তো এদিকে কন্ট্যুরিং কিন্তু আমাকে করা হচ্ছে, নাকটা কন্ট্যুরিং করা হচ্ছিলো। এবার আমার নোজটাও কন্ট্যুরিং করা হবে। এখানে কন্ট্যুরিং তোমরা দেখতেই পারবে যে কী করে কন্ট্যুরিং, মানে কন্ট্যুর মানে কি, একটু কোনো একটা জিনিসকে তোমার সুন্দর করা। তোমার নাকটা যদি বোথা থাকে সেটাকে সুন্দর করে দেবে, তোমার যদি চোয়ালটা একটু ব্যাকা থাকে সেটাকেও ঠিক করে দেবে, এটাকেই কিন্তু কন্ট্যুরিং করা বলে। আর এবার কিন্তু আমার কন্ট্যুরিং করা হবে, ওর প্রায় হয়েই গেছে। আর আমাকে ম্যাম দিয়ে বোঝাচ্ছিলো, কারণ আমার নাক চোখ পুরো লক্ষ্মী ঠাকুরের মতন, তাই আমার আর অতটা কন্ট্যুরিং করতে হয় না যতটা সবার করতে হবে আর কি। তো দ্যাটস মানে একটু জোক করছিলাম তোমাদের সঙ্গে। তো দেখতেই পারছো এদিকে কিন্তু ম্যামও সেম প্রসেসিংয়ে কন্ট্যুর করে দিচ্ছিলো আমার নাক চোখ মুখগুলো, যাতে সেই জায়গাগুলো আরও বেশি একটা শার্প লাগে দেখতে। কিন্তু কতটুকু কি হবে সেটাই বুঝতে পারছিলাম না। এদিকে ওর মানে আমার পাশে যে ছিল শিপ্রা সামথিং শিপ্রা, কারণ এখানে না আমরা সবাই নতুন, কাউকে সেরকমভাবে আমি আমি তো চিনিই না, আমার আমার তো নাম একবার মনে করলে আরেকবার আমার ভুলে যেতে হয়, আমি ঠিকঠাক কারোর নাম মনেই রাখতে পারি না। এই যে আমার পাশে যে ক্যামেরাম্যান রয়েছে তারও একটা ভুলভাল নাম নাম বলে দিয়েছি হয়তো, মানে যেটা তার নাম না আমি মনে হয় তাকে সেটা বলে দিই। কী করবো বলো তো, এটা আমার ফল্ট, আমি বুঝি এটা আমার ভুল, বাট নিজের ভুলগুলো শোধরাতে চেষ্টা করি, বাট হয় না। যাই হোক, ম্যাম আমাদের খুব সুন্দর করে বোঝাচ্ছিলো আর আমিও মন দিয়ে শুনছিলাম। কিন্তু বিশ্বাস করো, আমাকে যদি এখন ডাকা হয় আর বলা হয় যে একটু আগে ম্যাম কী বলেছে, আমি মানে পুরোপুরি is equal to zero, যে আমি জানি না, বুঝতে পারছি না। যাই হোক, ম্যাম তো আমাদের শিখিয়ে দিয়েছে, এবার আমাদের প্র্যাকটিসের ব্যাপার, যে প্র্যাকটিস করতে হবে। এই যে দেখো আমার মডেলকে আমি নিয়ে শুয়ে পড়েছি, মানে সরি বসে পড়েছি। তো মডেল তো আমার সাজতে চাচ্ছিল না, এই পাশের মডেলকে একটু দেখাচ্ছিলাম, আর আমার মডেলকে পুরো ভূত বানায় দিছি। এখন তো বেস কালারটা দিয়ে বেস বসাতে হবে। তো বেসটা সবথেকে মেইন পার্ট হচ্ছে বেস। বেস তুমি যত সুন্দর করবে মেকআপটা তত সুন্দর বসবে। তো দেখো এই মহারানীর মুখে মানে মুখের উপর আমি বেস কালারটা বসাতে গিয়েছিলাম, ভুং ভাং হয়ে গেছে, আমার সাজাতে দিলে এই হয়। তো তারপর আমাদের টিফিন টাইম, এখন কিন্তু সবাই আমরা বসে পড়েছি। দেখো সকলে খাবার দাবার নিয়ে বসা হয়েছে, কে কী টিফিন খাচ্ছে সেগুলো দেখা দেখি ঘুরছিলাম। দেন আমাদের একটা পেয়ার হয়ে গেছে, মানে আমার হয়ে গেছে মেকআপ করা, মানে পুরোপুরি বেসটা বসানোর।
এবার আমার উপরে বেসটা বসাবি। তোমরা দেখো আমার বেসটা কতটা সুন্দর করবে ও, কারণ আমি তো ভিডিওটা মানে পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমার মুখের বেসটাও এত সুন্দর বসাবে কি বলবো, কি করব বলো। আমার আগের বেসটা না, মানে আমি যার পর বেস করেছি তাকে তো দেখতেই পেলে আমার হাতের কাজ কত সুন্দর, যে কতটা সুন্দর হয়েছে। আর দেখো ও আমার মুখে বেসটা বসিয়েছে, কি দারুণ হয়েছে, মানে মনেই হচ্ছে না। মানে অন্য সময় দেখবে মেকআপ যদি সেরকম কিছু না থাকে, শুধু বেস বসানো থাকে, ভূত ভূত লাগে। বাট আমার মেকআপটা পুরোপুরি আমি স্যাটিসফাই, আমার খুব ভালো লাগছিলো মেকটা, মানে মেকআপটা সব দিক থেকে পুরো ক্লিয়ার লাগছিলো, মনে হচ্ছিলো না একটা হেভি মেকআপ বা কোনো রকম কেকি কেকি ভাব, সেরকম কিছুই না। মেকআপটা কিন্তু দারুণ ছিল, অনেকটা টাইম লং লাস্টিংও করবে, কারণ ব্র্যান্ডেড কোম্পানি, ব্র্যান্ডেড মানে ব্র্যান্ডেড প্রোডাক্ট তো লং লাস্টিং তো করতেই হবে। বাট আমার তো সব কিছু ধুয়ে মুছে নিতে হবে, কারণ বাড়ির দিকে রওনা দিতে হবে। এত সুন্দর মেকআপ রয়েছে, দেখো কতটা মেকআপের লেয়ার, এইগুলো যদি আমি না তুলি তাহলে আমি বাড়িটা যাবো কী করে? এইভাবে ভূত ভূত সেজে তো আর বাড়ি যাওয়া যায় না। তো সেই কারণে বসে বসে মেকআপ তুলছিলাম। আর এই একটা টিস্যু দিয়ে পুরো মেকআপটা উঠবে কিনা সেটাই হচ্ছে ভাবছিলাম। তো এই মেকআপ টেকআপ তুলে তারপরেই বাড়ির দিকে রওনা দিতে হবে। আর ম্যামের ঘরের যে দরজা বা জানলার পর্দাগুলো না, এতটা সুন্দর পর্দাগুলো কি বলবো, আমি জাস্ট পর্দাগুলো দেখে ক্রাশ খেয়ে গেছি। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো, মানে আমি যে টিফিনটা নিয়েছিলাম সেটা তো অলরেডি খেয়েই নিয়েছি। দেন মামও টিফিন নিয়ে এসেছিলো, তাই বললো ওরটা একটু খেতে দেন, ওরটা একটু ট্রাই করলাম। আর এখন যাচ্ছি বাড়ির দিকে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু জানিও।